অসভ্য মানুষকে সভ্য করে দেয় কীর্তন, অমানুষকে মানুষ করে দেয় কীর্তন। দেখবেন মাতাল মানুষকে সুন্দর পথে নিয়ে যায় কীর্তন, একজন চরিত্রহীন মানুষকে সুন্দর পথ তৈরি করে দেয় কীর্তন, একজন চোর ডাকাতকে ভালো পথে আনার একমাত্র পথ হচ্ছে কীর্তন। যদি আপনারা হরিবাসরে বসতে পারেন, শুধু একা আসবেন না, সবাই মিলে আসবেন বাড়ির, দেখবেন আপনাদের লাভ হবে। একটা একটা করে বলি, বৃন্দাবনে গেলে তিনটে জিনিস করবেন না। প্রথম জিনিস কি? বৃন্দাবনে কেউ চটি জুতো পরে প্রবেশ করবেন না কোনোদিন। কারণ বৃন্দাবনে ভগবান কৃষ্ণ এগারো বছর ছাপ্পান্ন দিন ছিল, কিন্তু কোনোদিন বৃন্দাবনে চটি জুতো পরে নাই। ওখানকার ভাষাতে নাঙ্গা পা, তার মানে কি খালি পায়ে কৃষ্ণ ঘুরেছে বৃন্দাবনের অলিগলি। গোবিন্দের চরণধুলি ওখানে আছে, ওখানে নিজে যান, প্রথমে প্রণাম করুন, সেই চরণধুলি মাথায় ঠেকান, খালি পায়ে যাবেন, জুতো চটি পরবেন না। যে বাসাতে আপনি থাকেন সেখানে জুতো চটি রেখে যাবেন। দ্বিতীয় হচ্ছে, আপনি বৃন্দাবনে গিয়ে কোনোদিন চুল কাটবেন না। চুল দাড়ি বৃন্দাবনে গিয়ে কাটা একেবারে উচিত নয়, কারণ বৃন্দাবনে এগারো বছর ছাপ্পান্ন দিন ভগবান কৃষ্ণ ছিলেন, কোনোদিন চুল কাটেন নাই। তবে বলবেন আমাদের চুল যাদের মানত থাকে তারা কি করবে? নিশ্চয়ই চুল তারা দেবে, কিন্তু ওখানে গিয়ে সেলুনে চুল দাড়ি কাটার সময় আপনার নয়, ওখানে কোনোদিন চুল দাড়ি কাটবেন না। তৃতীয় হচ্ছে, আপনি অন্য জায়গায় মন্দিরে ভগবানের জন্য কাঁদবেন, কিন্তু বৃন্দাবনে গিয়ে আপনি কৃষ্ণের জন্য কোনোদিন কাঁদবেন না। কেন? বৃন্দাবনে কৃষ্ণের বয়স হচ্ছে এগারো বছর ছাপ্পান্ন বছর ছাপ্পান্ন মা দিন, তার মানে হচ্ছে বাল কৃষ্ণ, বাচ্চা কৃষ্ণ। আচ্ছা বলুন তো, আপনার বাড়ির বাচ্চাটা খুব আনন্দে নাচছে খেলছে, ও তো দুঃখ বোঝে না, কিন্তু বাবা মায়ের যদি প্রচন্ড ঝগড়া হয় তার আনন্দটা থাকবে? তখন মুখ গুমড়ে একপাশে বসে থাকবে। তাই বৃন্দাবনে যে বাল কৃষ্ণ, ছোট্ট বাচ্চা কৃষ্ণ, বাঁকে বিহারী, এত আনন্দের মধ্যে আছে, ওখানে যদি কেউ কাঁদে না, তবে কৃষ্ণ খুব দুঃখ পায়। ভক্ত যদি কাঁদে ভগবান কি কষ্ট না পেয়ে থাকতে পারে? তবে বাবা একটা কথা বলি, মন্দিরে গিয়ে ভগবানের কাছে কেউ চাইবেন না। যে চাই সে অল্প পায়, আর যে চায় না সে এত পায় ভাবতেই পারে না। একটা বাচ্চা ছেলে আপনার সামনে বারবার ঘুরঘুর করছে, বাবার সামনে মায়ের সামনে, বাবা মা তো জানতেই পেরে গেছে বাচ্চা কেন ঘুরঘুর করছে। আপনি তো ভগবান অন্তর্যামী, ভগবানের কাছে গিয়ে বসলে আপনি কেন বলবেন মেয়ের বিয়ে দিয়ে দাও, ছেলের চাকরি দিয়ে দাও? উনি তো সবই জানেন আপনার কিসের অভাব কিসের নাই, উনি সব পূরণ করবেন। শুধু ভক্তি যাও, ভক্তি যার কৃষ্ণ তার সর্বশাস্ত্রে কয়, ভক্তি না থাকিলে কৃষ্ণ দেখিলেই কি বা হয়। এই জন্য ভক্তিটার দরকার আছে। আমি ছোট্ট প্রমাণ দিয়ে দিই, দ্বারকার রাজা কৃষ্ণের কাছে বন্ধু সুদামা গিয়েছিল, এক বেলা খেতে পায়, এক বেলা খেতে পায় না। তার স্ত্রী বলেছিল, স্বামী কৃষ্ণ যদি তোমার বন্ধু হয়, সে যদি দ্বারকার রাজা হয়, তবে তার কাছে দুঃখের কথা বলো, তোমার বন্ধু তোমাকে অনেক কিছু দিতে পারে। সুদামা তখন চিৎকার করে বলেছিল, শোনো কুচেলা দেবী, বারবার তোমাকে একটা কথা বলে যাই, মাথায় রাখবে, আমার বন্ধু কৃষ্ণ রাজা হতে পারে, কিন্তু ভগবানের কাছে আমি কোনোদিন চাইতে পারবো না।
কুচেলা দেবী কত চালাক দেখুন, চাইতে হবে না, একবার তো ভগবান বন্ধুর সঙ্গে তো তোমার দেখা হবে। লক্ষ্য করুন, সুদামা যখন ছুটে গিয়েছিল কৃষ্ণের কাছে, পায়ের মধ্যে কাঁটা ফুটে গিয়েছিল, কৃষ্ণ নিজের হাতে সুদামার চরণটাকে ধুয়ে দিয়েছিল। সুদামা, তোর পায়ে কত রক্ত, আচ্ছা সুদামা তুই কেমন আছিস? সুদামার এত দুঃখ, একবেলা খেতে পায় একবেলা খেতে পায় না, তবু সুদামা বলেছিল, কৃষ্ণ আমি খুব ভালো আছি, শুধু ভালো ছিলাম তা নয়, তোকে দেখে আরো ভালো হয়ে গেলাম। কৃষ্ণ জিজ্ঞাসা করেছিল, ওরে সুদামা তোর কিসের অভাব আমাকে বল। বলে আমার কোনো অভাব নাই, কৃষ্ণ যার বন্ধু তার আবার অভাব কি আছে? ভগবান যার বন্ধু তার আবার অভাব কি আছে? আমার কোনো অভাব নাই। ভগবান তখন বলেছিল, সুদামা এইটাই তো চাই, ভক্ত যদি চোখের জলে আমার চরণ ধুয়ে দেয় আমি যে তার হয়ে যাই। ওরে সুদামা, তোর এত অভাব, একবেলা খেতে পাস একবেলা পাস না, তবু তুই আমার কাছে কিছু চাইলি না। তবে হ্যাঁ, তোকে আমি এমন রাজ অট্টালিকা অট্টালিকা দেবো তুই ভাবতে পারবি না। তোর স্ত্রী ভিখারিনীর মতো ঘুরছি, তোর স্ত্রীকে আমি রাজরানী করে দেবো। নিবেদন আপনাদের কাছে মা, ভগবানের কাছে কিছু চাইবেন না, শুধু ভগবানের কাছে ভক্তি সম্পদ জমা দিন, কৃপা সম্পদ দিয়ে দান করবেন, নয়ন জলে ভগবানের চরণ ধুয়ে দিন, ভগবান ওইটাই ভালোবাসে। আপনারা মা কাঁদাবেন না, বৃদ্ধ বাবাকে কষ্ট দেবেন না। ওদের দুজনকে যদি আপনি সেবা করতে পারেন, কোনো দেবতার সেবার দরকার হয় না। কৃষ্ণকে সেবা করুন আর না করুন, ঘরে দুটো দেবদেবী আছে, আগে ওদের সেবা করুন। যে যেখানে বসে আছেন, কৃষ্ণকে সেবা করবেন কি না করবেন সেটা আপনার ব্যাপার, কিন্তু আগে ঘরে যে দুটো দেবদেবী আছে জীবন্ত, ওদেরকে সেবা করুন। ভগবান শ্রীকৃষ্ণের নিজের মুখের বাণী সুদামাকে বলেছিল, সুদামা এই জগতে তিন রকমের গুরু। প্রথম গুরু পিতামাতা, যার থেকে জন্ম পেলি, সেই পিতামাতা যদি কেঁদে বেড়ায় খাবার জন্যে, তুই গোবিন্দ কৃপা কোনো দিন পাবি না। বাবা হলো সংসারের ছাদ, যুক্তিগুলো শুনবেন। বাবা হলো সংসারের ছাদ আর মা হলো সংসারের খুঁটি। ছাদ যেমন খুঁটি ছাড়া থাকতে পারে না, খুঁটি সেরকম ছাদ ছাড়া থাকতে পারে না। এই দুটোকে সম্মান দিলে আপনার সংসারটা শক্ত থাকবে, আর খুঁটি আর ছাদকে অসম্মান করলে আপনার সংসার দিনের পর দিন ধ্বংসের দিকে যাবে। ওই জন্য বাড়িতে বৃদ্ধ বাবা আর বৃদ্ধা মাকে আগে সেবা করুন, তবে কৃষ্ণ সেবা হবে। মা কাকে বলে? আজকে যারা বহু দূর দূরান্ত থেকে কীর্তন শুনতে এসছেন, বাড়ি যখন ফিরে যাবেন, যদি রাত্রি বারোটায় বাড়ি ফেরেন, বাড়ির সবাই ঘুমোবে, একজন কিন্তু দরজাতে জেগে বসে থাকবে, তিনি।